ভিডিওটির থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছেন Gmail account আপনারা কীভাবে ডিলিট করতে পারবেন। এই সকল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছে। আপনি কিভাবে একটি Gmail account কীভাবে ডিলিট করতে পারবেন, চলুন আমি প্রথম থেকে আপনাকে সব কিছু ডিটেলসে বলছি। অন স্ক্রিনে আপনাদের সামনে সব কিছু শো হচ্ছে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি কমেন্টে জানাতে পারেন। এখানে আপনাকে খুঁজে নিতে হবে জিমেল যে লোগোটা আছে, জিমেল যে অ্যাপটা আছে, সেই অ্যাপটাতে ক্লিক করবেন। তারপর আপনি উপরের রাইট কর্নারের লোগো অপশানটার উপর ক্লিক করবেন। এবার আপনি খুঁজে নেবেন যে কোন অ্যাকাউন্টে আপনি ডিলিট করতে চান, আপনি সেই অ্যাকাউন্টে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে উপরে রাইট কর্নারে আবার ওই লোগো অপশানটার উপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস শো হবে। এখানে আপনাকে খুঁজে নিতে হবে ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশানটা। তার উপর ক্লিক করলেই আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে আপনারা দেখতে পেয়ে যাবেন এবার ডিলিট এ গুগল সার্ভিস অপশানটাতে ক্লিক করলে আপনার সামনে কিছু একটা পাসওয়ার্ড আসবে।
Delete a Google service.
ওই পাসওয়ার্ডটা দিয়ে দিলে আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস শো হবে। এবার ফাইনালি এখানে ডিলিট এই চিহ্নটার উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টগুলো ডিলিট হয়ে যাবে। এই ইনফরমেশনটি দিয়ে আপনার যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে আপনি এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।